وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا।
এই আয়াতের অর্থ, নিশ্চয়ই সিজদার স্থান সমূহের মালিক আল্লাহ তাআলা, অতএব তোমরা তার সাথে কারো ইবাদত করো না। সূরা জিন আয়াত নাম্বার 18। অনেক পীর পূজারীদেরকে দেখা যায় তারা তাদের পীরদেরকে সেজদা করে এবং তাদের এই জঘন্য অপকর্মকে জাস্টিফাই করার জন্য বিভিন্ন যুক্তি প্রদর্শন করে। যেমন তারা বলে সিজদা হলো দুই প্রকার, এক প্রকার ইবাদতের সিজদা যা আল্লাহর জন্য, আরেক প্রকার হলো তাজিম বা সম্মানের সিজদা যা তারা তাদের মাজার আর পীরদেরকে করে থাকে। এর সপক্ষে তারা ইউসুফ আলাইহিস সালামের পিতামাতা ও 11 ভাই কর্তৃক ইউসুফ আলাইহিস সালামের সিজদা করার ঘটনাকে দলিল হিসেবে পেশ করে। সূরা ইউসুফে সিজদা করার ঘটনা আর ইউসুফ আলাইহিস সালাম তার পিতা মাতাকে সিংহাসনে বসালো এবং তারা সবাই তার সামনে সিজদা লুটিয়ে পড়ল। সূরা ইউসুফ আয়াত 100। এই আয়াতে দেখা যাচ্ছে যে সত্যি ইউসুফ আলাইহিস সালামের পিতামাতা ও তার 11 ভাই ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করেছিলেন। কিন্তু পীর পূজারীদের কাছে আমার প্রশ্ন, তারা কোন নবী ও কোন শরীয়তের উম্মত ছিলেন? হযরতে ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম নিজেই নবী ছিলেন, আর তার ভাইরা হয় তার পিতার নয়তো হযরত ইউসুফ আলাইহিস সালামের উম্মত হিসেবে গণ্য হবেন। অর্থাৎ তাদের সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের শরীয়তের অনুসারী ছিলেন। এখন দ্বিতীয় প্রশ্ন, সব শরীয়তের হুকুম কি এক? উত্তর হচ্ছে না, এক না। যেমন হযরত আদম আলাইহিস সালামের শরীয়তে ভাই বোনের মধ্যে বিয়ে জায়েজ ছিল, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে এটা চরম গর্হিত অপরাধ, যার শাস্তি হলো তলোয়ার দিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেওয়া। এই উদাহরণ থেকে একটা ব্যাপার পরিষ্কার, পূর্বের শরীয়তে আমাদের জন্য কোনো দলিল নয়। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আদেশ করেছেন ঠিক সেইভাবে আল্লাহর ইবাদত করতে হবে এবং বুঝতে হবে। সহিহ বুখারীতে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আজকে যদি মুসা আলাইহিস সালাম বেঁচে থাকতেন তাহলে তার আমার শরীয়ত মেনে নেওয়া ছাড়া উপায় থাকতো না। সুতরাং পূর্বে শরীয়তে যাই থাকুক, আমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত ছাড়া অন্য কোনো শরীয়ত অনুসরণ করার অনুমতি নেই। এবার চলুন দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনে আল্লাহ ছাড়া অন্য কোনো কাউকে সেজদা করার অনুমতি আছে কিনা।
সূরা ইউসুফের 100 নম্বর আয়াতের তাফসীর। হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বীয় পিতামাতাকে রাজ সিংহাসনে বসিয়ে দেন। সেই সময় তার পিতামাতা ও 11টি ভাই তার সামনে সেজদায় পড়ে যান। তখন ইউসুফ আলাইহিস সালাম তার পিতাকে উদ্দেশ্য করে বলেন, আব্বা জান, দেখুন এতদিনে আমার পূর্বের সেই স্বপ্নের ব্যাখ্যা প্রকাশিত হলো। এই হচ্ছে সেই 11টি তারকা, তার 11 ভাই, এবং এই হচ্ছে সেই সূর্য ও চন্দ্র, তার পিতামাতা, যা আমার সামনে সেজদায় পতিত রয়েছে। তাদের শরীয়তে এটা জায়েজ ছিল যে বড়দেরকে তারা সালামের সাথে সেজদা করতেন। এমনকি হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর উম্মতের জন্য এটা জায়েজ ছিল। কিন্তু উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নিজের পবিত্র সত্তা ছাড়া অন্য কারোর জন্য সেজদা করা বৈধ করেন নাই, বরং তিনি সেটা একমাত্র নিজের জন্য নির্দিষ্ট করেছেন। প্রসিদ্ধ তাবেঈ হযরত কাতাদা রহমাতুল্লাহ আলাইহি সহ অন্যান্যদের উক্তির সারমর্ম এটাই, তাফসির ইবনে কাসির থেকে সংগৃহীত। এই তাফসিরের দলিল হাদিসে বর্ণিত হয়েছে, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন সিরিয়ায়। সেখানে তিনি দেখতে পান যে সিরিয়াবাসীরা তাদের বড়দের সেজদা করে থাকে। তিনি ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে মুআজ, এটা কি? তিনি উত্তরে বললেন, আমি সিরিয়াবাসীদেরকে দেখেছি যে তারা তাদের বড় ও সম্মানিত লোকদেরকে সেজদা করে থাকে, সেজন্য আপনি তো সেজদা পাওয়ার জন্য সবচেয়ে বড় হকদার। এই কথার উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি কাউকে কারো জন্য সেজদা করার আদেশ দিতাম, তাহলে স্ত্রী লোকদেরকে হুকুম করতাম তারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে, কারণ এই যে তারা বড় হকদার হক রয়েছে। হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছে, মুসনাদে আহমদ ও অন্যান্য গ্রন্থে, তিরমিজিতে অন্য হাদিসে এসেছে। সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা করার ব্যাপারে জিজ্ঞাসা করলো, যদি কেউ তার ভাইয়ের সাথে দেখা করে তাহলে সে কি তাকে সিজদা করতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না, পারবে না। অন্য এক হাদিসে রয়েছে যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলাম গ্রহণের শুরুতে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথে দেখে সেজদা করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সালমান, আমাকে সেজদা করো না, সেজদা ওই আল্লাহকে করো যে চিরঞ্জীব, যিনি কখনো মৃত্যুবরণ করবেন না।
এখন পীর পূজারীদের কাছে বিনীতভাবে জানতে চাইব, যদি রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করার অনুমতি না থাকে, তাহলে তোমার ফাসিক ও অন্যায়ভাবে মুরিদদের সম্পদ ভক্ষণকারী পীরকে সেজদা করা জায়েজ হয় কি করে?